আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় সকল ভিউয়ার, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে, যারা LLB অনার্স প্রোগ্রামে ভর্তি হইতে চাচ্ছেন, আপনারা সবাই জানেন যে ৮ তারিখে ভর্তি আবেদনের ডেটটা শেষ হয়ে গিয়েছিল। এখন নতুন করে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় এই ডেটটাকে ৮ তারিখ থেকে বৃদ্ধি করে নিয়ে গেছে ৩০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত। অর্থাৎ আপনারা LLB অনার্স প্রোগ্রামে ভর্তির জন্য আবেদন করতে পারবেন ৩০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে আমার মাধ্যমে অনলাইনে আবেদন করে নিতে পারবেন। A to Z পরামর্শ আপনারা কিন্তু নিতে পারবেন। ওকে, সো এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আজকে আমরা এই বিষয়ে আলোচনা করব যে ডেট কতদিন বাড়াইলো, কবে কি হবে, A to Z বিষয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম আপনাদেরকে আমি বলতে চাই, এটা হচ্ছে আগের যে নোটিশটি, বর্তমানে যে নোটিশটি প্রকাশ করেছে সেই নোটিশটা হচ্ছে এই যে এইটা দেখতে পাচ্ছেন, আবেদনের পুনর্নির্ধারিত তারিখ সুন্দর করে বলে দিছে এবং শিক্ষাবর্ষ ২৪-২৫ এটাও বলে দিছে, LLB অনার্স ৪ বছর মেয়াদে এটাও বলে দিছে। ওকে, সো আমরা নিচে আসলে এখানে দেখতে পাচ্ছি শুধুমাত্র অনলাইনে আবেদন করা যাবে, অন্য কোনো সিস্টেমে আবেদন করা যাবে না। ঠিক আছে, পুনর্নির্ধারিত এই সবগুলো দেওয়া হয়েছে। সো দেখতে পাচ্ছেন আবেদনের সময় কখন, আবেদন আপনারা করতে পারবেন ৬ মার্চ থেকে ৩০ এপ্রিল ২০২৫ তারিখ পর্যন্ত। ওকে, এবং আবেদন ফি ৬০০ টাকা ছিল, ৬০০ টাকাই রয়েছে। লিখিত পরীক্ষার জন্য মনোনীতদের তালিকা প্রকাশ করবে ৮ মে ২০২৫ তারিখে। ওকে, সো যারা হচ্ছে আবেদন করবেন এবং আঞ্চলিক কেন্দ্রে কাগজ জমা দিবেন, তাদের কাগজপত্রগুলো যাচাই বাছাই করার পরে কারা কারা লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে তাদের তালিকা কিন্তু প্রকাশ করবে ৮ মে ২০২৫ তারিখে। এবং লিখিত পরীক্ষার আসনটাকে বিন্যাস করা হবে ১৩ মে ২০২৫ তারিখে। এবং আপনারা দেখতে পাবেন যে কার আসন কোথায় বসানো হয়েছে, কোথায় পরীক্ষা দিতে পারবেন, হ্যান ত্যান সব কিছু কিন্তু এইখানে জানা যাবে। ওকে, এবং লিখিত পরীক্ষা হবে আপনাদের ২৩ মে ২০২৫ তারিখ শুক্রবার বিকাল ৩টা থেকে ৪টা পর্যন্ত। কোথায় হবে পরীক্ষাটি? বাউবির মূল ক্যাম্পাস, বোর্ড বাজার, গাজীপুরে। ঠিক আছে, এগুলা আপনারা সুন্দর করে দেখে নেবেন। এবং লিখিত পরীক্ষার ফলাফল প্রকাশ করবে ২৮ মে ২০২৫ তারিখে এবং সাক্ষাৎকার নিবে ২২ থেকে ২৩ জুন ২০২৫ তারিখ সকাল ৯টা থেকে ৩টা পর্যন্ত। এবং মেধা তালিকা প্রকাশ করবে ২৫ জুনে। ভর্তি শুরু হবে ২৬ জুন থেকে ১৭ জুলাই। এবং সর্বমোট ভর্তির ফি হচ্ছে ১২,৫৬০ টাকা। অনলাইন চার্জ আপনাকে নিজেই বহন করতে হবে। যদি আপনি চান্স পেয়ে যান তাহলে ১২,৫৬০ টাকা কিন্তু আপনার অনলাইনে ভর্তি হইতে হবে। ওকে, এবং ক্লাস শুরু হবে ২৫ জুলাই ২০২৫ তারিখে। তো এইটা ছিল হচ্ছে যে তারিখগুলো। এখন আমরা আগের নোটিশটাতেই ফিরে আসি, কেননা এই নোটিশটা দেখতে একটু সুন্দর। আগের নোটিশটা দেখতে খুব সুন্দর এবং এখনকার যে নোটিশটা দিয়েছে সেটাতে হচ্ছে সাদা কালো দিয়েছে, আগে এরকম ছিল। ঠিক আছে, আগেরটাতে বলা হয়েছিল ৮ এপ্রিল ২০২৫ তারিখে লাস্ট ডেট, এখন হচ্ছে আপনাদের এখানে ৩০ এপ্রিল ২০২৫ তারিখ। তো যাই হোক, এখন আপনাদের পরীক্ষা পদ্ধতি কি হবে এবং কত মার্কস পেলে পাশ করবেন এটা একটু বলি। সেটা হচ্ছে LLB অনার্সের জন্য কি বই পড়বেন না পড়বেন এইগুলা বিষয় অনেকেই প্রশ্ন করতেছেন। সো দেখেন, আপনারা লাইব্রেরিতে চলে যাবেন, যায় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় LLB অনার্সে ভর্তির সহায়িকা বই বললেই আপনাকে হচ্ছে লাইব্রেরি থেকে দেয়া হবে, ঠিক আছে? ওই বইগুলো আপনারা কিন্তু চাইলে পড়তে পারবেন। এবং দেখতে পাচ্ছেন আপনাদের এমসিকিউ পদ্ধতিতে কিন্তু হচ্ছে পরীক্ষা অনুষ্ঠিত হবে। 100 মার্কসের এমসিকিউ থাকবে, এখান থেকে পাস নাম্বার হচ্ছে 40, ঠিক আছে? এটা মাথায় রাখতে হবে। এবং অবশ্যই আলাদা আলাদাভাবে 40 মার্কস পেতে হবে। বাংলাতে 25-এর মধ্যে 10 মার্কস পেতে হবে, ইংরেজিতে 25-এর মধ্যে 10 মার্কস পেতে হবে মিনিমাম। সাধারণ জ্ঞান বাংলাদেশ বিষয়াবলী এবং সাধারণ জ্ঞান আন্তর্জাতিক বিষয়াবলী দুইটাতেও আলাদা আলাদাভাবে 10 10 20 মার্ক পেতে হবে। অর্থাৎ 40 মার্কস পেলে আপনি পাশ করবেন। শুধু পাশ করলে হবে না, আপনাকে কিন্তু হচ্ছে ভর্তির যোগ্যতা অর্জন করতে হবে, বেশি মার্কস পেতে হবে। ওকে, তো আবেদন অনলাইনে আবেদন আমাদের মাধ্যমে করে নিতে পারবেন। A to Z help আমরা করবো। এবং আবেদনপত্রটি কোথায় কোথায় জমা দিতে হবে এখানে দেখেন 8 এপ্রিল এটা বলা আছে, বাট আপনাদেরকে হচ্ছে 30 এপ্রিল 2025 তারিখের মধ্যে, এই যে দেখেন আমি এটা দেখাই, এই একটু নিচে আসি, এই যে দেখেন 30 এপ্রিল 2025 তারিখের মধ্যে ঢাকা আঞ্চলিক কেন্দ্রে, কোথায় এটা 4/কো গভর্নর ল্যাবরেটরি রোড, ধানমন্ডি, ঢাকা 1205, এইখানে হচ্ছে জমা দিতে হবে, ঠিক আছে? এখানে জমা দিতে পারলেই আপনার হচ্ছে কাজ ক্লিয়ার, পরবর্তীতে আপনি কিন্তু মানে ভর্তি পরীক্ষার জন্য মনোনয়ন পাবেন, ঠিক আছে? তো এটাই ছিল ভিডিও। হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আবেদন করে নিতে পারবেন। আল্লাহ হাফিজ।